হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So আমরা চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। শুধু শীত না, সামারও কিছু আমাদের লিপ কেয়ার প্রয়োজন। আমরা লিপ কেয়ার প্রোডাক্ট নিয়ে আছি ফার্সি বিউটি কনসেপ্টে। সামার অ্যান্ড উইন্টার কালেকশন হচ্ছে এই প্রোডাক্টগুলো। এগুলো দিলে ঠিক মানে ঠোঁটটা এত সুন্দর হবে, সফট, গ্লোয়িং অ্যান্ড একদম নরম, অ্যান্ড প্লাস হচ্ছে আপনাদের একটা সুন্দর পিঙ্কিশ একটা শাইনিং দিবে। এখানে সব ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। আপনার ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। তো ভ্যাসলিন এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভালো কোম্পানির একটা প্রোডাক্ট, এটা সবাই জানেন। টিভি চ্যানেলে অ্যাড দিতে দিতে আমাদের ব্রেনটা একদম দেখেই ফেলেছে যে ভ্যাসলিন মানে হচ্ছে বেস্ট। তো এটার দাম কত মামা?
এটা রাখা যাবে দুশো আশি টাকা রাখা যাবে।
দুশো আশি।
বিউটি কনসেপ্ট একটা সুখবর দিয়ে দিচ্ছি আমরা, এই মাঝখান দিয়ে এই প্রোডাক্টটা এনেছিলাম, দিচ্ছি মাত্র একদম ফাইনালি দুইশো দশ টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু দুশো পঁয়ত্রিশ টাকা লেখা আছে আমদানি কারকের, বাট আমরা দিচ্ছি মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ, দুশো দশ টাকা দিচ্ছি, সেভ করে দিচ্ছি।
আমরা অনেক টাকা অফার দিচ্ছি।
কেন?
যেখানে যান সেখান থেকে কিন্তু দুশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনতে হবে। মুদি দোকানেও যান দুশো পঁয়ত্রিশ টাকাও কিনতে হবে।
হ্যাঁ, এখন না না কোনো কোনো দোকানদার আছে এটা কি করে স্টিকার তুলে দিয়া দুইশো পঞ্চাশ ষাট টাকা একটা সেল করে। তো আমি এটা কালকে একজন থেকে আনছিলাম, একজন আমার প্রোডাক্ট ছিল না, পরে উনি আমাকে দুশো আশি টাকা নিয়েছে। তা আমি নিজেকে বিবেক প্রশ্ন করলাম আসলে কি করলাম। তো আজকে ফার্সি বিউটি কনসেপ্ট তোমাদের দুশো দশ টাকা দিয়ে দিচ্ছি। এখানে ভিউয়ার্স আর একটা হলো, এটা অনেকদিন পর্যন্ত তোমরা মানে কি রিকোয়েস্ট করতেছো, মামা রোমান্টিক বারের একটা কালারের পিঙ্কের কিছু লিপ গ্লোস নিয়ে আসো তুমি। তো আমরা নিয়ে আসছি এই এই লিপ গ্লোসগুলো। এগুলো কিন্তু মার্কেটে কেউ কেউ আছে একশো দেড়শো দুই সেল করে, আমরা তা সেল করি না, আমাদের কাছে মাত্র আশি টাকা করে। তারপর ভিউয়ার্স এটা হলো একটা ব্যানানা একটা মানে লিপ বাম। এটা অনেক অনেকজন আছে যে তোমরা অন্ধবিশ্বাসে নিয়ে যাচ্ছ, অনেক দোকান থেকে নিয়ে যাচ্ছ। তো ফার্সি বিউটি তোমাদের সাথে এবং নিয়ে আসছে, প্রতারণা করে নেই। তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে, বেজ বিউটির পক্ষ থেকে মাত্র কত জানো, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই বছর শ্রেষ্ঠ অফার। তো ভিউয়ার্স এটা হলো যাদের লিপে অনেক দাগ আছে, অনেক যে লিপ আছে স্মোকিং করে ছেলে পুরুষ সবাই, তাদের জন্য কিন্তু কাজ করবে। যারা লিপটা একটু ফর্সা তাদের জন্য কাজ করবে এবং লিপটা অনেক ভালো কাজ রাখবে। এগুলো কিন্তু অল বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস এবং কোথাও পারচেস পাবো না, এগুলো আমরা নিজে ইনপুট করে নিয়ে আসছি। এগুলো মার্কেট দাম আছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এটা ডেলি, তোমরা ডেলি যে লিপটা স্লিপিং মাস্ক তোমরা ইউজ করো, এটা ঘুমানোর সময় তোমরা লিপে লাগিয়ে রাখবা, সকালে দেখবে তোমাদের একদম লিপটা পুরো পিঙ্কিন এবং একটা সুন্দর একটা মানে কালার চলে আসবে। পার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে এটার দাম রাখা যাবে মাত্র তিনশো বিশ টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স এখানে একটা ম্যাজিক এটা দেখে দেখো, এটা হলো যারা লিপ গ্লোস লাগাইতে চাও তাদের জন্য এই লিপ, এই দেখো এটা দিয়ে আয়না দিয়ে মেরে দেওয়া আছে, আয়না দেওয়া আছে, কত সুন্দর একটা ওয়াও, একটা মারাত্মক সুন্দর একটা টপ, একটা সুন্দর একটা জিনিস।
মিরর দেওয়া আছে, আয়না দেওয়া আছে। ওয়াও, অনেক সুন্দর একটা কিউট জিনিস।
এটা কিন্তু চায়না ছাড়া কেউ পারবে না।
এটা কিন্তু অ্যালোভেরা দেওয়া। হ্যাঁ,
তবে এটা মার্কেট প্রাইস দাম আছে সাড়ে পাঁচশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তার মধ্যে বিয়স এখানে আছে চারটা কালার লিপের জন্য, এগুলা কিন্তু ব্যানানা আছে, স্ট্রবেরি আছে, তারপর অরেঞ্জ কালার আছে, অ্যালোভেরা আছে, সব কিছু মিলিয়ে আছে। তো এগুলা কিন্তু মার্কেটের দাম আছে কেউ দুইশো তিনশো সেল করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তো এখানে যাদের ভাল লাগে আমাদের দোকানে চলে আসবে ফার্সি বিউটি কনসেপ্ট ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন নিউ মার্কেট।
তো এখানে আমরা যারা যারা আমার দোকানে আসতে চাচ্ছে অনলাইনে, ঢাকা, ঢাকার বাইরে এবং বেসিক্যালি যাদের মেস্তা আছে, বরণ আছে, তো এখানে আছে আমাদের সুমন আছে, সুমন তো অলরেডি অলওয়েজলি মাসুদ আছে এখানে, মাসুদ মানে সবাইকে ভালো পরামর্শ দিয়ে দিবে। তো এখানে কোরিয়ান প্রোডাক্ট আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট আছে, চায়না প্রোডাক্ট আছে, বডি স্প্রে আছে, শ্যাম্পু আছে, এভরিথিং পারফিউম আছে।
সব আছে আমাদের আমাদের শপে, মানে সাজুগুজুর আইটেম থেকে শুরু করে স্কিন কেয়ার সব ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
চলে আসেন Farsi beauty concept, Dhaka Gausia market, Noor mansion, Dhaka. Farsi beauty concept এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।